কাবা ঘর যখন নির্মাণ করা হলো, তখন ইয়েমেনের একজন বাদশা ছিল, তার নাম হচ্ছে আব্রাহা। ওই বাদশা দেখলো যে মক্কাতে যখন আসে তখন মানুষ হজের সময় সেখানে ভিড় জমায়, সে একটা মসজিদকে দেখার জন্য মানুষ ভিড় জমায়, সেখানে হজ করতে আসে। তার মনে মনে হিংসা হয়ে গেল, আমি একটা মন্দির, আমাদের এত বড় একটা মন্দির আছে, মন্দিরে কেউ আসে না, এই গির্জায় কেউ আসে না, একটা ছোট্ট খাট্ট একটা মসজিদ, সেখানে মানুষ ভিড় জমায়। ইয়েমেনের বাদশাহ আব্রাহাম সে প্ল্যান পরিকল্পনা করলো যে মসজিদটাকে ভেঙে দিবে, কাবা ঘরকে ধ্বংস করে দিবে, ভেঙে দিবে। এই জন্য সৈন্য সামন্ত নিয়ে একদিন কি করলো, সৈন্য সামন্ত নিয়ে বিশাল বিশাল বাহিনী নিয়ে হাতি নিয়ে চলে আসতেছে কাবা ঘরকে ভাঙার জন্য। ওই সময় কাবা ঘরের চেয়ারম্যান ছিল, মোতাওয়াল্লি ছিল, কাবা ঘরকে দেখাশোনা করত আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুতাল্লিব। এই আব্দুল মুতাল্লিব কিন্তু কাবা ঘরের দেখাশোনা করতো, কাবার চাবি তার কাছে থাকতো। যখন বাদশাহ আব্রাহাম কাবা ঘরকে ধ্বংস করার জন্য আসলো, কিছু দূর আসার পরে তারা তাঁবু খাটালো। তাঁবু খাটানোর পরে তারা চিন্তা করলো, কাবা ঘরকে যদি ভাঙতে যায় তাহলে তার মোতাওয়াল্লি হলো, চেয়ারম্যান হলো আব্দুল মোতাল্লেব, সুতরাং তাদের ভিতরে আতঙ্ক ঢুকাতে হবে। তাদের ভিতরে যদি আমরা আতঙ্ক ঢুকাইতে পারি তাহলে এমনি তারা ছেড়ে পালিয়ে যাবে, আমাদের সাথে কেউ লাগতে আসবে না। ওই সময় আব্দুল মুতাল্লেবের 200 উট ছিল, আব্দুল মুতাল্লেবের 200 উট ছিল। আব্রাহা বাদশাহ সৈন্যবাহিনীরা 200 উটকে তারা ছিনতাই করে নিয়ে গেল। এরপরে তখন বলে পাঠালো যে আব্দুল মুতাল্লেবকে বলো যে তার যদি উট নিতে চায় আর কাবা ঘরকে যদি রক্ষা করতে চায় তাহলে আমার সঙ্গে দেখা করতে হবে। আব্দুল মুতাল্লেব চলে গেল। যাওয়ার পরে এখানে একটা ঘটনা বলি। যখন হাতি নিয়ে আসছে বাদশাহ আব্রাহা, হাতি কিন্তু কিছু দূর আসার পরে আর সামনে আগাচ্ছে না, এত পিটাচ্ছে সামনে আগায় না। হাতি মনে মনে বললে যে হে বাদশাহ, সামনে যাস না, আজ মরবি। হাতি কিন্তু জানতে পেরেছে যে আজকে কি হবে, দুর্ঘটনা একটা হবে। হাতি আগায় না, পিটন শুরু করলো, কিন্তু হাতি একটুকাও আগায় না। পিছনে ছিল পশ্চিম দিকে মুখ, পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে গেছে। বলছে আমি যেতে পারবো না। হাতি মনে মনে বলছে আমি যেতে পারবো না, সুতরাং তুই যদি বাঁচতে চাস তাহলে এই দিকে বাড়ির দিকে যাও, মক্কার দিকে যাস না, কাবা ঘরের দিকে যাস না। কিন্তু বাদশাহ আব্রাহা রাগান্বিত হয়ে পিটা শুরু করলো। হাতি তখন কাবা ঘরের দিকে আসতে লাগলো। এইদিকে আব্দুল মুতাল্লিব তার উট নেওয়ার জন্য গেল। যাওয়ার পরে যখন তাদের কাছে গেল, বাদশাহ আবরাহার কাছে গেল, যাওয়ার পরে যখন দেখলো, বাদশাহ আবরাহা যখন আব্দুল মুতাল্লিবকে দেখলো, কি সুন্দর চেহারা, কি সুন্দর দাড়ি, এত পাঠানের মতো চেহারা, দেহ, এত সুন্দর গঠন, দেখে সে চেয়ার ছেড়ে দিয়েছে, বসতে দিয়েছে। এরপরে বলল যে, শোনো আব্দুল মোতালেব, আমি কিন্তু তোমাদের কাবা ঘর ধ্বংস করার জন্য এসেছি, সুতরাং তোমার কাবা ঘর কাবা ধ্বংস করতে এসেছি, তুমি কি বলো? আব্দুল মোতালেব বলছে, আমি এখানে কাবা ঘরের জন্য আসি নাই, তোমরা আমার 200 উট নিয়েছো, 200 উট আমাকে ফেরত দাও। কেন উটগুলো আমার? কাবা ঘরের মালিক আমি না, কাবা ঘরের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আমি উট নিতে এসেছি, আমার 200 উট আমাকে দিয়ে দাও, আমি চলে যাব। কাবা ঘর আমার রক্ষা করা নয়, কাবা ঘর যার ঘর সে রক্ষা করবে। বাদশাহ আবরাহা বলছে, দেখো তোমাদের কাবা ঘর ভাঙতে আসছি, তোমার একটুকু ভয় হয় না? বলছে, আমার ঘর তো না, যার ঘর সে রক্ষা করবে। আব্দুল মোতালেব 200 উট নিয়ে চলে আসলো। উটগুলো রেখে দিয়ে এরপরে দৌড় দিয়ে কাবা ঘরের সামনে যে বলছে, হে কাবার মালিক, তোমার ঘর ভাঙার জন্য বাদশাহ আবরাহা সৈন্য সামন্ত নিয়ে চলে এসেছে, আমি তো কিছুই না, আমার কোনো সৈন্য সামন্ত নাই। সুতরাং তুমি যদি তোমার ঘরকে বাঁচাতে চাও, রক্ষা করতে চাও, তুমি সে আব্রাহা বাদশার সৈন্যবাহিনীর সঙ্গে মোকাবেলা করবে, আমি পারবো না। এইদিকে বাদশাহ আব্রাহা সৈন্যবাহিনী নিয়ে চলে আসতেছি। যখন কাবা ঘরের কাছাকাছি চলে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন পাখিদেরকে ডাক দিয়ে বলতেছেন, যত কোথায় পাখি, কে আছো কোথায়? জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, জিব্রাইল কোথায় তুমি? পাখিদেরকে ডাক দাও। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ছোট ছোট আবাবিল পাখি, ঝাঁকে ঝাঁকে পাখি পাঠায় দিল। পাখিগুলো কিতাবের মধ্যে লিখতেছে চড়ুই পাখির মতো হবে, পাখিগুলো চড়ুই পাখির মতো সাইজ হবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা পাখির ঠোঁটে এবং পায়ে পাথর দিয়ে দিল। কত বড় পাথর! ওই যে বুট আছে না বুট, মুসুরির ডাল আছে না মুসুরি, মুসুরির সমান অথবা বুটের সমান এত বড় বড় পাথর। এরা তো আর 5 কেজি আর 10 কেজি আর 1 কেজি 2 কেজি পাথর নিতে পারবে না, পারবে কি? ছোট্ট পাখি, চড়ুই পাখি কতটুকু পারবে? 1 কেজি পারবে না, 2 কেজি তা পারবে না, হাফ কেজি তা পারবে না, এক পোয়া তা পারবে না, 100 গ্রাম তা পারবে না, কারণ ওর ওজনই তো হচ্ছে 50 গ্রাম।
ছোট্ট ছোট্ট পাথর নিয়ে যখন তারা আকাশের মধ্যে মহড়া দিতেছে, দেখবেন যে যুদ্ধের সময় দেখবেন যে বিমানগুলো, যুদ্ধ বিমানগুলো মহড়া দেয় না, দেয় না? পাখিগুলো মহড়া দিচ্ছে। বাদশাহ আবরাহা তাকায় দেখে হাজার হাজার লক্ষ লক্ষ আকাশের মধ্যে ছোট্ট ছোট্ট পাখি। কোথা থেকে আসলো এগুলো পাখি? যখন কাবা ঘরে আক্রমণ করতে আসবে, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন পাখিদেরকে হুকুম করে দিলেন, তোমরা তোমাদের কাছে পারমাণবিক যে বোমা আছে সেগুলো তোমরা নিক্ষেপ করো। পাখিগুলো আস্তে আস্তে তাদের ঠোঁট থেকে, পা থেকে পাথরগুলো যখন ছিঁড়ে দিচ্ছে, তাদের সৈন্যবাহিনীর শরীরের উপরে পড়তেছে, মাথা দিয়ে পড়তেছে, পিছন দিয়ে বের হয়ে যাচ্ছে, হাতির পিঠ দিয়ে পড়ছে, ভিতরে পিছন দিক দিয়ে বের হয়ে যাচ্ছে। শুধু তাই না, পাথরগুলো যেখান দিয়ে পড়ছে, মানুষের গোস্তগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে, জমিনের ভিতরে হাড্ডিগুলো থাকছে, গোস্তগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে। এইভাবে যখন পাখিগুলো পাথর নিক্ষেপ করা শুরু করলো, তখন বাদশাহ আবরাহা দেখলো যে আর আমার বাঁচার কায়দা নাই। তখন সে হাতি নিয়ে না, ঘোড়া নিয়ে পালাতে শুরু করলো, বাড়ির দিকে যাইতেছে। এমনের দিকে যখন পালাতে লাগলো, তার দেশের দিকে, একটা পাথর তার শরীরের উপরে পড়েছে। সে যখন দৌড় দিয়েছে, মনে মনে বলছে, আমি তো বেঁচে গেছি, তারা আমার মরে যাক, আমার কোনো দরকার নাই, কাবা ঘর ভাঙার দরকার নাই। এইদিকে বাদশাহ আবরাহা যখন তার দেশের সীমান্ত এলাকায় চলে গেছে, যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলল, ফেরেশতা, তাকে এক লাথি দিয়ে জমিনের মধ্যে ফেলে দাও। এরপরে পাখিদেরকে বলল, তার উপরে পাথর নিক্ষেপ করো। পাথর নিক্ষেপ করার ফলে তার শরীর থেকে সমস্ত গোস্তগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ে গেছে জমিনের ভিতরে। ওখানে বাদশাহ আবরাহা মারা গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে সূরাটা নাজিল করলেন, সূরা ফিল। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل। হে নবী, আপনি কি দেখেননি আপনার রব হাতিওয়ালাদের সঙ্গে কি ব্যবহার করেছিল? আব্রাহা বাদশাহ হাতি নিয়ে এসেছিল, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আপনি কি দেখেন নাই আপনার প্রতিপালক, আপনার রব হাতিওয়ালাদের সঙ্গে কি ব্যবহার করেছিল? ألم يجعل كيدهم في تضليل। তিনি তাদের সমস্ত চক্রান্তগুলো, সমস্ত চক্রান্তগুলো ধ্বংস করে দিয়েছিলেন। এরপরে কি বলতে আল্লাহ রাব্বুল আলামিন, وأرسل عليهم طيرا أبابيل। আর তিনি তাদের উপরে ঝাঁকে ঝাঁকে, ঝাঁকে ঝাঁকে আবাবিল, ছোট ছোট পাখি প্রেরণ করেছিল। ترميهم بحجارة মিন সিজ্জিল, যারা তাদের উপর পোড়া মাটির পাথরগুলো যখন নিক্ষেপ করেছিল, নিক্ষেপ করতেছিল, ফাজালাহুম কাসফিম মাকুল, অতঃপর তিনি তাদেরকে চিবানো ঘাসের মতো, ঘাস যেমন চিবিয়ে তুষ করে দেয়, ওই রকম চিবানো ঘাসের মতো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বানায় দিয়েছে। এই জন্য এখনো যারা আল্লাহর ঘর মসজিদ নিয়ে, আল্লাহর ঘর নবীর ঘর মাদ্রাসা নিয়ে যারা কটূক্তি করবে, যারা বাজে মন্তব্য করবে, আল্লাহর ঘর ভাঙার জন্য আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শায়েস্তা করবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য বাদশাহ আবরাহা কাবা ঘর ধ্বংস করার জন্য এসেছিল, সে নিজে ধ্বংস হয়ে গেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আমাদের মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যদি আমরা মানতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে সম্মান দান করবে, মর্যাদা দান করবে।